মাথাটা একবার নাড়াও তো, দেখছেন ব্যাস মাথা নড়ছে, আরে হাতে কিছু নেই। এবার দেখুন জাস্ট মাথাটা এই জাস্ট ধরলাম,
I am sorry Babu.
এই দেখুন। হ্যালো ফ্রেন্ড, আজকের খুব সুন্দর অসাধারণ আর ডেঞ্জারাস ম্যাজিক নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সকলের আজকে ম্যাজিকটা খুব ভালো লাগবে। তাই চলুন বেশি কথা বলবো না, আজকে যে ম্যাজিকটা করবো সেই ম্যাজিকটা হলো মানুষের মাথাটা ভ্যানিশ করে দেওয়া। হ্যাঁ, আপনাদের চোখের সামনে কি করে একটা মানুষের মাথা ভ্যানিশ করতে হয় সেটা আজ আপনাদের দেখাবো। তাই আমার জন্য ম্যাজিক দেখাতে গেলে তো একটা মানুষ লাগে, তার মাথাটা ভ্যানিশ করতে হবে। তাই ছোট্ট একটা বন্ধুকে রেখে নিচ্ছি। আচ্ছা আসো তুমি, আজকে আমাদের কাছে আছে ছোট্ট একটা বন্ধু, তোমার নামটা বলে দাও।
আমার নাম কৃষ্ণেন্দু কুলে।
ওর নাম কৃষ্ণেন্দু কুলে। তো ওর আজকে মাথাটা ভ্যানিশ করবো।
কি বলছো তুমি? আমার মাথা ভ্যানিশ করে দেবে? আমার মাথার কিছু হবে না তো?
আরে ভয় পেও না, মাথাটা ভ্যানিশ করে দেবো, আবার মাথাটা এনে দেবো। ও এখন থেকে ভয় পাচ্ছে, ম্যাজিকটা করতে দাও। তা আগে দেখো না তো মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
হ্যাঁ মাথা উঠছে উঠছে, কিন্তু এখনো ভ্যানিশ হয়নি, তাই তো?
হ্যাঁ। না।
ওকে দিয়ে আজকে ম্যাজিক হবে, ঠিক আছে? তা চলুন আজকে যেটা করবো, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা চেয়ার আছে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ফাঁকা, নর্মাল চেয়ারই নিয়েছি একটা, ঠিক আছে? এই চেয়ারটাকে এদিকে রাখলাম, আর একটা জাস্ট টাওয়াল আছে, সম্পূর্ণ দেখে দিচ্ছি ফাঁকা। এই দেখুন কিচ্ছু নেই, এই একদিকে ফাঁকা এদিকে ফাঁকা, এই দেখুন কিছু। তুমি একবার দেখে নাও এতে কিছু আছে কিনা,
না, এর মধ্যে কিছু নেই।
এর মধ্যে কিছু নেই তো? ঠিক আছে, ভালো করে দেখে নিচ্ছি, এর মধ্যে কিছু নেই। আজকে এই টাওয়াল দিয়ে ওর মাথাটা ভ্যানিশ করবো। কি করে ভ্যানিশ করবো আপনারা দেখবেন, ঠিক আছে? তুমি এখানে বসো, ঠিক আছে? ও এখানে বসেছে। বারবার বলছি আপনারা কেউ ভয় পাবেন না, আজকের এই ডেঞ্জারাস ম্যাজিক আপনারা দেখতে চলেছেন, মানুষের মাথা কি করে ভ্যানিশ করতে হয়, খুবই ডেঞ্জারাস।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো চলুন আজকের ম্যাজিকটা আপনাদের দেখাচ্ছি যে কি করে, ভালো করে দেখুন মাথাটা, মাথাটা নাড়াও বাবু একটা একবার। এই মাথাটা আর এই টাওয়াল আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন টাওয়ালটা, এই জাস্ট ওর মাথায় এই বসে দিচ্ছি, এই টাওয়ালটা দিলাম ওর মাথায়, আস্তে আস্তে ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনাদের বোঝানোর জন্য আরো বলছি, মাথাটা একবার নাড়াও তো, দেখছেন ব্যাস মাথা নড়ছে, আরে হাতে কিছু নেই। এবার দেখুন জাস্ট মাথাটা এই জাস্ট ধরলাম, এই দেখুন মাথা সলিড মাথা দেখতে পাচ্ছেন, এই মাথাটা ভ্যানিশ করে দিলাম। কি ভালো লাগলো তো?
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
তো চলুন আর ওকে আর বেশি কষ্ট দেবো না, ওর মাথা ওকে দিয়ে দিই, নাহলে বাড়ির লোক তো আমাকে আবার ধরবে। ওর মাথাটাকে আবার বসে দিচ্ছি, এই ধরলাম।
থাম। এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
মাথা সোজা। দেখতে পেলেন কি কেমন লাগলো ম্যাজিকটা? ভালো লেগেছে? ঠিক আছে। আরে চেষ্টা করেছি আপনাদেরকে ম্যাজিক দেখানোর জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তারপর ভাই উঠে আসো দেখি।